أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون। শ্রদ্ধেয় সম্মানিত সভার সভাপতি, উপস্থিত এই এলাকার সম্মানীয় এমএলএ সাহেব এবং আমার নানা হাজি আব্দুল করিম সাহেব এবং ওলামায়ে একরাম, শ্রবণকারী ইসলাম দরদি ভাই বাবা সকল, পর্দার আড়ালে মা ও বোনেরা, আপনারা সকলেই জানেন বাৎসরিক জালসা শ্রদ্ধেয় হাজি সাহেব করে থাকেন দিনী খিদমতের দিকে লক্ষ্য রেখে। আপনারা এই মাদ্রাসাটা প্রথমত ছোটোখাটোই দেখেছিলেন, কিন্তু আলহামদুলিল্লাহ আমি অন্ধ মানুষ হলেও আমাকে যেভাবে দেখিয়েছে আমি উঠেছি, আলহামদুলিল্লাহ প্রায় তিনতলা হয়ে গেছে এবং সেই জায়গারই মধ্যে মসজিদেরও ব্যবস্থা করা হয়েছে আলহামদুলিল্লাহ, যাতে করে বাচ্চাদের সমস্যা না হয়। শুধু তাই নয়, আমি যেটা শুনলাম যে একটি স্পেশালভাবে গম্বুজ করেছেন যাতে করে এলাকা ভিত্তিক একটা পরিচিত স্থান হিসাবে পরিচয় লাভ করে। আমার আবেদন জনগণের কাছে, এলাকার জনগণের কাছে, যে আজকে পাঁচ কাঠার ওপর মাদ্রাসা দেখছেন, ভবিষ্যতে যেন এই প্রতিষ্ঠান পাঁচ বিঘার ওপর হয়, এটা চিন্তা ভাবনা রাখতে হবে। এমন একটা প্রতিষ্ঠান আমাদেরকে গড়তে হবে যে প্রতিষ্ঠানের মধ্যে সমস্ত বিভাগ থাকবে ইনশাআল্লাহ। আমরা জানি যে আলহামদুলিল্লাহ উমরাবাদে একটি প্রতিষ্ঠান আছে দারুস সালাম, আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি মোল্লা বসে আছেন, নাম বলতে স্মরণ মানে খুব ভালো লাগে না, একজন শ্রদ্ধাভাজন নাম, তো ফাইজি সাহেব তিনি ভালো করে জানেন। তো উমরাবাদে একটা প্রতিষ্ঠান আছে, সেইখানে পড়াশোনা করে শুধু মৌলানা নয়, ওখানে গ্র্যাজুয়েশন হয়ে যায়, এম এ হয়ে যায়, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, তাই তো মোল্লা নাকি সব আছে। আমি আশা রাখবো জনগণের কাছে আপনারা সেই দিকে মনোযোগ দিবেন। এবং আমার নানার ছেলে আমিরুল এমএলএ সাহেব, আমার মামাকে বলবো যে আপনি এই প্রতিষ্ঠানের দিকে একটু লক্ষ্য রাখবেন, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে একটা খুব ভালো জায়গায় দিয়েছেন, রেখেছেন। অতএব শুধু হাফেজকারী মৌলানাই হবে না এখানে, যাতে করে এই জায়গা থেকে ডক্টর হতে পারে, এই জায়গা থেকে ইঞ্জিনিয়ারিং হতে পারে। কেননা আমরা সাধারণভাবে কোরআন মাজিদটাকে আমরা মনে করে থাকি যে মসজিদেই সীমাবদ্ধ, নামাজ রোজা হজ যাকাতের মধ্যে সীমাবদ্ধ, তা নয়। এখানে যোগ্যতম মৌলানা সাহেব বসে আছেন, আমাদের মতো ব্যক্তিকে কুড়ি বছর পড়াবে এরকম ব্যক্তি মৌলানা ফাইজি সাহেব বসে আছেন, তিনাকে জিজ্ঞেস করবেন আমি কি বলছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলেন, সূরা নম্বর দুই আয়াত নম্বর একশো পঁচাশি, আল্লাহ বলছেন উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন-নাস, এই কোরআনকে অবতীর্ণ করেছে মানব জাতির কল্যাণের জন্য। এমনকি আল্লাহ নিজে বলেন সূরা নম্বর ষোলো আয়াত নম্বর উননব্বই সূরাতুন নাহাল, ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতান ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ইহা এমন একটি গ্রন্থ যার ভিতরে সমস্ত বিষয়কে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। নামাজ রোজা আপনার নাম আব্দুল্লাহ মানে আপনাকে করতে হবে, এটা মাস্ট। এটা মনে করিয়েন না যে নামাজ রোজা করে নিলাম মানে আমি ছুটি পেলাম, এটা নয়। আপনি নিজে মুসলিম হিসেবে জন্মেছেন মানে আপনার জন্য এটা ফরজ। একটা জিনিস ভাববেন যে আপনাকে খিদা লাগলে খেতে হয়, কোন ফাইজি সাহেব ওয়াজ করেছে, কোন সালাফি সাহেব ওয়াজ করেছে, তারপরে তো আপনি দেখছেন খিদা লাগলে টাইমে টাইমে খাচ্ছেন, সমস্যা হচ্ছে না। তো সাময়িক জীবনকে সুখী করার জন্য আপনি খিদা নিবারণ করছেন, খেতে পাচ্ছেন, যেখানে আপনাকে অনন্তকাল থাকতে হবে জাহান্নাম, জান্নাতের যেটা ভাগ করে দেবে। সুখে থাকার জন্য জান্নাত, দুঃখে থাকার জন্য জাহান্নাম। অথবা আপনি যদি সঠিক আমল না করেন, যেখানে আপনার জান্নাত জাহান্নামের ফায়সালা হবে, সেই সারা জীবনের জন্য আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারবেন না। অতএব আলহামদুলিল্লাহ মৌলানা সাহেবেরা সালাত সম্পর্কে, যাকাত সম্পর্কে আলহামদুলিল্লাহ যথেষ্ট আলোচনা করেছেন। যদি আমরা মনোযোগী হতাম তাহলে এই আলোচনার প্রয়োজন হতো না। তারপরে করতে হবে, কারণ আল্লাহ নিজে বলেন ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, নসিহত করো মুমিনদের উপকার হবে। সূরা নম্বর একান্ন আয়াত নম্বর ছাপ্পান্ন। আল্লাহ কোরআন মাজিদ বলেছেন বলে আমরা কেন নসিহত করতে বাধ্য হই। সম্মানিত দিনী ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদ শুধু নামাজ রোজা হজ যাকাতের জন্য অবতীর্ণ করেননি। এই কোরআন মাজিদ অবতীর্ণ করার উদ্দেশ্য হচ্ছে মানব জাতির কল্যাণ, মানব জাতির উপকার, মানব জাতির পথ দেখানোর জন্য। আল্লাহ নিজে বলেন সূরা নম্বর চোদ্দ আয়াত নম্বর এক সূরা ইব্রাহিম, আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি এই কোরআন দ্বারা, এই কিতাব দ্বারা মানব জাতিকে অন্ধকার থেকে আলোকিত করেছি। অতএব মানুষ এমন একটা পর্যায়ে ছিল, মানুষ নিজের মাকে মা চিনতে পারতো না, খালাকে খালা বলে চিনতে পারতো না। ধনশালী ব্যক্তিরা গরিবদেরকে খাটিয়ে পয়সা দিত না। পৃথিবী যখন কুসংস্কারে পরিপূর্ণ হয়েছিল, সেই পৃথিবীকে সংস্কার করার জন্য, পৃথিবীকে আলোকিত করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পেয়ারা হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করলেন। কি হিসাবে? আল্লাহ নিজে বলেন সূরা নম্বর একুশ আয়াত নম্বর একশো সাত সূরা আম্বিয়া, আল্লাহ বলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলছেন আমি এই নবীকে প্রেরণ করেছি রহমত স্বরূপ। অতএব সম্মানিত দ্বীনি ভাইরা, এই কোরআন মাজিদকে আমরা বুঝবো, শুধু কোরআন মাজিদের মহাব্বতে লক্ষ লক্ষ টাকা দান করতে তাই নয়, লক্ষ লক্ষ টাকা দান করার পাশাপাশি কোরআন মাজিদ নিজে শিখতে হবে, অপরকে শিক্ষা দিতে হবে। আজকে প্রত্যেক মুসলমানের ঘর ঘর কোরআন মাজিদ শিক্ষা চাই। কেননা আপনার বাপ মরবে, কেন ফাইজি সাহেবকে আনতে হবে বাহির থেকে? আপনার বাপ মরবে, আপনাকে জানাজা পড়াতে হবে। এটাই অবশ্যই কি মন না, এই জিনিসটা প্রত্যেক মুসলমানকে চিন্তা ভাবনা করা উচিত। যাই হোক, টাইম সংক্ষিপ্ত, কি বলি আর কি ছাড়ি, আমি আপনাদেরকে এতটুকুই বলতে চাই, কোরআন মাজিদকে শুধু মসজিদের জন্য ভাববেন না। এই কোরআন মাজিদ এমন একটা গ্রন্থ, পুরো পৃথিবীকে পরিচালনা করার ক্ষমতা রাখে। সমাজ পরিচালনা, অর্থনৈতিক পরিকাঠামোকে কিভাবে শক্তিশালী করতে হবে, রাজনৈতিক প্ল্যাটফর্ম কিভাবে তৈরি করতে হবে, ব্যক্তিগত জীবন কিভাবে তৈরি করতে হবে, এই কোরআন মাজিদের সমস্ত কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেছেন। আল্লাহ নিজে বলেন সূরা নম্বর পঁচিশ আয়াত নম্বর এক সূরা ফুরকান, আল্লাহ বলেন আমি এই কোরআনকে দুনিয়ার সতর্ক বাণী হিসেবে অবতীর্ণ করেছি। কে আপনার শত্রু হতে পারে, কে আপনার বন্ধু হতে পারে, কোন পথে গেলে আপনি জাহান্নামী হতে পারেন, কোন পথে জান্নাতি হতে পারেন, কোন পথে গেলে আপনি দুনিয়াতে লাভবান হবেন, কোন পথে গেলে দুনিয়াতে অবনতি হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদ দ্বারা সবকিছু বলে দিয়েছেন। কিন্তু আমরা হতভাগা, আজকে কোরআন মাজিদকে চিনতে পারিনি, কোরআন মাজিদকে বুঝতে পারিনি, আজকে আমরা অন্যদিকে দেখে কোরআন মাজিদকে ফলো করতে পারিনি। তাই আমার পরিশেষে কথা হবে এটাই যে আমরা ভরপুরভাবে এক টাকা থেকে শুরু করে ক্ষমতা অনুযায়ী লক্ষ লক্ষ টাকা পর্যন্ত দান করবেন। যেহেতু আদায়ের বক্তা থাকবে ইনশাল্লাহ, আমি শেষ কথা এটাই, আপনারা ক্ষমতা অনুযায়ী আপনারা এই মাদ্রাসার পক্ষে সাপোর্ট করবেন। আল্লাহ যেন আমাদেরকে প্রত্যেককে এই মাদ্রাসাকে আরো বড় করার সহযোগিতা করার তৌফিক দান। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।